মেথি এক ধরনের ঔষধি গাছ। এটি বহুল পরিচিত। মেথির ইংরেজি নাম ফেনিউগ্রিক। এর বৈজ্ঞানিক নাম ট্রিগনেলা ফিনাম গ্রেকাম। এতে একবারই ফুল হয় ও ফল ধরে। আসলে আমরা ফলের বীজকে মেথি বলি। মশলা হিসেবে এটি প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। পাঁচ ফোড়নের অন্যতম উপাদান হিসেবে বিবেচিত। ইউনানি, কবিরাজি ও লোকজ চিকিৎসায় মেথি ব্যবহৃত হয়। চলুন জেনে নি মেথির ভেষজ গুণ। ১. রক্তে ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ কমাতে সকালে খালি পেটে মেথি চিবিয়ে অথবা মেথি ভেজানো পানি খেতে পারেন। ২. খাবারে মেথির উপস্থিতি ডায়াবেটিক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। ৩. গ্যাস্ট্রিক ও বদহজমের মহৌষধ হিসেবে মেথি কাজ করে। ৪. মাতৃদুগ্ধ বৃদ্ধির জন্য কালিজিরার মতো মেথি পিষে খেলে উপকার হয়। ৫. মাসিকের ব্যথায় কাঁচা মেথি চিবিয়ে খেলে উপকার পাওয়া যায়। রূপচর্চাতেও মেথির ব্যবহার ব্যাপক রয়েছে। যেমন ১. মেথি ভেজা নারকেল তেল নিয়মিত ব্যবহারে চুলের গোড়া হয় শক্ত ও মজবুত। ২. টক দইয়ের সাথে মেথি গুঁড়ো মিশিয়ে চুলে লাগালে চুল কোমল ও ঝরঝরে হয়। ৩. চুল পড়া রোধে মেথি ভিজিয়ে বেটে মেহেদি ও ডিমের সাথে মিশিয়ে চুলে লাগিয়ে আধ ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। ৪. মেথি ত্বকে ঘা, ফোড়া, ইরিটেশন ইত্যাদি দূর করে। ৫. মেচতায় মেথি বাটা নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে কমে যায়।